আমি কখনো কান্না করি, কখনো কান্না করি না, কান্না করতে করতে অনেক বসে যেতে হয়। হুম, সেটা তো বুঝলাম, কিন্তু ওটা তো খুব খারাপ জিনিস, তো ভালো করে ডাক্তার দেখানো উচিত আমার যেটা মনে বলে, কারণ খুব খারাপ জিনিস। ভাই আমি একটু আসি, আমি একটু আসি সকালে। হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, ঠিক আছে দিদি, টাটা, তুমি ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক ভালোবাসা। তুমি সকালে এসেছিলে আমি দেখেছি। ঠিক আছে দিদি, সকালে এসো, কোনো অসুবিধা নেই। অনেক অনেক ভালোবাসা দিদি, টাটা। আমার ভিডিও দেখো, একদম একদম একশো ভিডিও দেখবো, কোনো অসুবিধা নেই, দেখে দেবো, অসুবিধা নেই। সুপর্ণা দি হাসছো কেন, কাঁদছো কেন? সুপর্ণা দি না, এটা ফরিং কি দেখা, ফরিং কি করছে? ফরিংয়ের খবর কি? এই বৃষ্টি বাদলের দিনে ফরিং কি করছে? নেচে নেচে বেড়াচ্ছে, বুঝতেই পারছি। লাইক ডান এসে গেছে বাবু মাম্পি দিদি। মাম্পি দিদি কেমন আছো, কি করছো? তোমাকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা রাখি সুন্দর লাইভে। তো কেমন আছো, কি করছো বলে দাদা ভাই? আজকে ওখানে বৃষ্টি হচ্ছে? হ্যাঁ বৃষ্টি হচ্ছে, এখন বৃষ্টি হয়নি, এখন মেঘলা আকাশ। এখন বৃষ্টি হয়নি। সুপর্ণাদি কাঁদছে, মাথা থেকে তোমার মাথা গেছে তোমার, মানে কি হয়েছে? আমি আবার কি বললাম, কি জ্বালা। সেটাই তো বলছি, ফড়িং নেচে নেচে মাঠে ঘাস খাচ্ছে, ওই জন্য তো এত করে ডক্টর আর ভালো লাগে না। হুম ওটাই তো, কি আর করা যাবে, কিছু তো করার নেই। এখানে খুব মেঘ, হুম এখানে মেঘ নেই, মোটামুটি আছে। ভাই আমি ভিডিও দেখ, আমার ভিডিও দেখো। ঠিক আছে দিদি, তুমি একটা কমিউনিটি লেটার করো না, তোমার লাইভে মানে লাইভ না, তোমার চ্যানেলে গিয়েছে নাকি আমার ঠিক মনে পড়ছে না। বন্ধু করে করা আছে আশা করছি, কিন্তু আমার ঠিক মনে পড়ছে না। আর এই যে পিন করা আইডি, এই দিদিটাকে আমি দুটো চ্যানেল থেকে বন্ধ করেছি। মুক্ত অত হাসছো কেন? এটা মুক্ত গ্যারান্টি বলছি তোমার কানে কানে তুমি আমার তুমি, ঠিক আছে।